কি অবস্থা মুরব্বীরা, আশা করি সবাই ভালো আছেন। অভিনন্দন বরিশাল বুলসকে, কারণ আজকে মোটামুটি কত মেবি 16 বল হাতে থাকতেই ম্যাচ জিতছে 7 উইকেটে দুর্বার রাজশাহীর সাথে। বরিশাল বুলসকে আমি বলছিলাম যে তারা কামব্যাক করবে, কামব্যাকটা নেক্সট পরবর্তী ম্যাচেই করবে, দেন করেই ফেলছে। ভালো লাগলো। ফাঁকি দিয়ে আরেকটু ভালো লাগলো যে আমাদের যে সবাই বলে যে যার বয়স হয়ে গেছে বুড়া কাকু, ঠিক আছে, তারাই আজকে ভালো খেলছে, মুশফিকুর রহিম আর হচ্ছে তামিম কাকা, ঠিক আছে। আচ্ছা, এখানে আসলে আমার কাছেই খারাপ লাগতেছে যে বাংলাদেশে আমার যে ড্রেস আপটা সেটা হচ্ছে মনে হয় যেন শীত প্রধান দেশের যে পোশাক সেই পোশাক। আসলে আমার রুমটা একটু ঠান্ডা থাকে, ঠিক আছে, শীতের সময় অতিরিক্ত ঠান্ডা থাকে, এই কারণে এখন কিন্তু দুই দিন যাবৎ শীত পড়তেছে না, তারপরও আমার এদিকে মানে আমার রুমে ঠান্ডা বেশি, এই কারণে আমার এই পোশাকটা। যাই হোক, মানে আসল কথায় আসি, সেটা হচ্ছে বরিশাল বুলস লাস্ট ম্যাচ, মানে লাস্ট ম্যাচ তো দিচ্ছে আজকে, যেটা এর আগের ম্যাচটা হারছিল রংপুরের সাথে। আমি বলছিলাম যে বরিশাল কামব্যাক করবে, মানে সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে দেশীয় প্লেয়াররা ভালো খেলছে, ঠিক আছে। আর যারা বরিশাল, আমার বরিশাল ফ্রেন্ড সার্কেল আছে আমার সবচেয়ে, আমি যখন ঢাকা থাকি তখন সবচেয়ে বেশি আমার বন্ধুবান্ধব হচ্ছে বরিশালের। হ্যাঁ, বিশেষ করে এই কারণে। আর একটা কারণ হচ্ছে কুমিল্লার সাথে বরিশালের একটা বন্ডিং ছিল, ফাইনালে বন্ডিংটা খুব ভালোই ছিল, এই কারণে আমি বরিশাল সাপোর্ট করি, ঠিক আছে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে বিপিএলে কুমিল্লা একটা টিম ভালো টিম করতো, তারপর হচ্ছে রংপুর বরিশাল, ঠিক আছে। বিপিএলে কুমিল্লা হয়তো বা ভালো টিম করতো, কিন্তু মানে ক্রিকেট প্রেমী যদি বলেন তাহলে বরিশাল সবচেয়ে বেশি। বরিশালের মানুষ এতটা ভালোবাসে ক্রিকেটকে, আপনি মানে একটা মানুষের কাছে বা একটা মানুষের সাথে কথা না বললে চিন্তাও করতে পারবেন না যে বরিশালের মানুষ ক্রিকেটকে কতটুকু পছন্দ করে, ঠিক আছে। দেখবেন অনেক সময় সাকিবকে বকা দিত বা টিম সম্পূর্ণ টিমকেই বকা দিত, কারণ আছে। কখন একটা জিনিসের উপর মন মানসিকতা খারাপ হয়, যখন ওই জিনিসটাকে ভালোবাসে, ঠিক আছে। এই একটা জিনিস মনে রাখবেন, আপনার ভালোবাসেন যাকে বা যে জিনিসটাকে ভালোবাসেন বা প্রিয় জিনিসটা যদি আপনাকে একটু অল্প একটু ব্যথা দেয় তাহলে আপনি অনেক বেশি ব্যথা পাবেন। আর অচেনা অপরিচিত কেউ যদি অনেক বড় ব্যথাও দেয় আপনি এতটা কষ্ট বা ব্যথা পাবেন না। তো যাই হোক, বরিশাল বুলস এরই আর একটা মাঝখানে অনেকগুলা ভুল বলে আসছি কয়েকটা ওয়ার্ড, যেমন বরিশাল বুলস না, সরি, ফরচুন বরিশাল, ফরচুন বরিশাল যারা ম্যানেজমেন্ট বা প্লেয়ার আসো, ঠিক আছে, যদি বরিশালের মন মতো না হয় মাইরও দিতে পারে। হ্যাঁ, অভিনন্দন ফরচুন বরিশালকে। ধন্যবাদ সবাইকে।